আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আমরা প্রায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই, অর্থাৎ কি করব ভেবে পাই না। এখন কোন বিষয়? বিষয়টি খুবই সহজ, সেটা হলো রেকর্ড সংশোধন। অর্থাৎ আমার রেকর্ডে ভুল, এখন অর্থাৎ আমার যে খতিয়ানটা আমার হাতে আসছে আমার জমির, সেই খতিয়ানে কিছু ভুল আমি পরিলক্ষিত করতেছি। এখন এই ভুলগুলো আমি কিভাবে সংশোধন করব, অর্থাৎ কোথায় গিয়ে এটা সংশোধন করব, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। এবং যদিও কিছুটা বুঝি, সেটা নিয়েও আবার বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা এসে যায়। কারণ আমাদের এই যে সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে বিভ্রান্তমূলক বিভিন্ন জনে বিভিন্ন তথ্য ছড়িয়ে থাকে। জানি না আসলে তারা কেন এগুলি করে। তো এই তথ্যগুলোর জন্য আপনারা প্রতিনিয়তই বিভ্রান্ত হন এবং যার ফোন নাম্বারটা এই স্ক্রিনে পান তাকে আপনারা প্রতিনিয়তই ফোন করতে থাকেন। তো যাতে আমাকে প্রতিনিয়ত আপনাদের ফোন করতে না হয় সেজন্য আমি আবারও আপনাদেরকে এই ভিডিওটি মাধ্যমে জানান দিচ্ছি। আবার কেন বললাম, কারণ এটা নিয়ে অলমোস্ট আমার তিন চারটা ভিডিও আমার মনে হয় হয়ে গেছে। তারপরও আবারও আপনাদের স্বার্থে আমাকে এই বিষয়, একই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে হলো। তো দেখুন, প্রথমেই বলে রাখি যে রেকর্ড সংশোধন আপনাদের যে কয়টি পদ্ধতিতে করা যায় তার অন্যতম এবং প্রধান মাধ্যম হলো যে যখন জরিপটা চলে, যে এলাকায় যখন জরিপ চলে তখন সেই এলাকায় সেই জরিপ চলাকালীন অবস্থায় আপনারা যে খানাপুরি যে তৈরি হয় সেই খানাপুরি থেকে শুরু করে একদম লাস্ট যে একত্রিশ ধারায় অ্যাপিল এবং পরবর্তীতে আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, সে পর্যন্ত কিন্তু আপনারা গতানুগতিক যে ধারা সে অনুযায়ী আপনারা এই রেকর্ড সংশোধন করতে পারেন। অর্থাৎ খানাপুরির সময় যদি আপনাদের ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে বুজারোতে আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদেরকে যে একটা মাঠ পর্চা দেওয়া হবে সেখানে ভুল আছে কিনা। সেই মাঠ পর্চায় ভুল থাকলে আপনারা আপনার আপত্তি দিবেন। আবার আপত্তি দেওয়ার পরে যদি আপনাদের আবারও ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে পরবর্তী যে স্টেপ আছে সেই স্টেপেও আপনারা আপত্তি দিতে পারবেন, একদম সেই সেটেলমেন্ট অফিসারের কাছে লাস্ট একত্রিশ ধারায়, অর্থাৎ স্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি অ্যাক্টের একত্রিশ ধারা অনুযায়ী আপনারা আপিল করতে পারবেন। এই আপিলের মাধ্যমেও যদি সংশোধিত না হয় তাহলে আপনাদের জন্য দ্বার খোলা আছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, এবং ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনাদেরকে আসতে হবে দেওয়ানি আদালতে ঘোষণার মাধ্যমে, অর্থাৎ ঘোষণার মোকদ্দমা করে আপনাদেরকে এই সুরাহা নিতে হবে। এখন আসি, এই ঘোষণা ছাড়াও আপনারা আবার রেকর্ড সংশোধন করতে পারেন এসিল্যান্ডের মাধ্যমে। সেগুলো কোনগুলো? সেগুলো হলো রেকর্ডে যদি কোনো কারণিক ভুল থাকে, অর্থাৎ কেরানি কর্তৃক যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এ ভুলগুলো কোন ভুল? এ ভুলগুলো হতে পারে আপনার নামের ভুল, অর্থাৎ আপনার নাম আছে মোহাম্মদ কেরামত আলী, এখন দেখা গেল যে এই কেরামতে আকরাম হয়ে গেল, অথবা আলী আসলো না, অথবা মোহাম্মদ আসলো না, এরকম যদি ভুল হয়ে থাকে, অথবা কোনো একটা সংখ্যা উল্টে গেল। এখন এইগুলা কিন্তু কারণিক ভুল হিসাবে এসিল্যান্ড সাহেব পারে, এই সংখ্যা ভুল অথবা দাগে যদি কোনো একটা ভুল হয়ে থাকে, কিন্তু এটার জন্য একটা প্রজ্ঞাপনও হয়েছে, তাকে এই পাওয়ারটা দেওয়া হয়েছে এটা করার জন্য। কিন্তু আমরা দেখি যে বর্তমান সময়ে এসিল্যান্ড মহোদয়রা এটা করেন না। অবশ্যই এটা না করার অনেক কারণ আছে। কারণ হলো যে এটা নিয়ে অনেক ক্লেম আসে এবং সেই ক্লেমগুলো এতটাই জটিল আকার ধারণ করে যে পরবর্তীতে সেটা বিজ্ঞ দেওয়ানি আদালত পর্যন্ত গড়ায়। তো সেজন্য তারা এই ছোটোখাটো নামটামের বা দাড়ি কমা ফুল স্টপ এই ভুলগুলো এই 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 ভুলগুলো ছাড়া বাকি যে ভুলগুলো আছে সেগুলো তো কিন্তু তারা সরাসরি বলে যে আপনারা দেওয়ানি আদালতে যান, সেখান থেকে এটা সংশোধন করে আসেন। তো সুপ্রিয় শ্রোতা, তো এই যে একটা ব্যাপার গেল যে আসলে আপনি কোন ভুল কোথায় সংশোধন করবেন, অর্থাৎ খানাপুরি, বোজারত এবং তিরিশ ধারা একত্রিশ ধারা এগুলো হলো জরিপ চলাকালীন অবস্থায়। এরপরে যেটা সেটা হলো যে আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, এগুলির কোনোটাই হলো না, তখন আপনার উপায় তখন আপনার উপায় হয়েছে দেওয়ানি আদালতে আপনার ঘোষণার মকদ্দমা করে সেটা সংশোধন করে নেওয়া। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার তো যখন আমাদের দেশে আরএস রেকর্ড হয় বা এসএ রেকর্ড হয় তখন আমার জন্মই হয়নি, তাহলে আমি কি এই রেকর্ড সংশোধন করতে পারবো কিনা? অবশ্যই পারবেন। অর্থাৎ এটা আপনার পূর্ব পুরুষদের নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, তো সেটা আপনারা সেটা সংশোধন করে নিতে পারবেন। অর্থাৎ যে রেকর্ডই ভুল থাকুক না কেন এটা আপনারা সংশোধন করে নিতে পারবেন দেওয়ানি আদালতের মাধ্যমে। এখন অনেকে প্রশ্ন করবেন যে দেওয়ানি আদালতে এটা কতদিন সময় লাগে? দেখুন, এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো যে এক এক আইনজীবী এক একটা মেথড অ্যাপ্লাই করে এবং সেই মেথডের মাধ্যমে সে তার ক্লায়েন্টকে সর্বোচ্চ সেবাটা দেওয়ার সে চেষ্টা করে। তো এখানে আমি প্ল্যাটফর্মে আপনাদেরকে আমি বলতে পারবো না যে এতদিন সময়ের ভিতরে আপনার আমি এটা করে দিব, তবে সর্বোচ্চ আমি চেষ্টা করি আমার ক্লায়েন্ট যারা তাদেরকে সেই সেবাটা দেওয়ার জন্য। তো যাই হোক, ওই দিকে আমি না যাই। অ্যাভারেজ যদি টাইমটা ধরি তাহলে আপনার একটা দেওয়ানি মামলা শেষ হতে সাড়ে তিন থেকে চার বছর এরকম সময় লাগতে পারে মিনিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম আরও লাগতে পারে, তবে সেটাকে আরও কমিয়ে নেওয়া আনা যায়। তো সেই দিকে কিভাবে সেটা আমি এখানে না বলি। তো এখন যেটা হলো যে এই সময়টা লাগতে পারে, আবার এর থেকে কমও লাগতে পারে। কেমনে? যদি যাদের বিরুদ্ধ করে আপনি মামলাটা করলেন, অর্থাৎ যাদেরকে বিবাদী করে মামলাটা করলেন, তাদের কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ তাদের এই ভূমিতে কোনো অস্তিত্বই নেই, কারণ এই জমি আপনাদের ভোগ দখলে, আপনারা সুন্দর সুষ্ঠুভাবেই ভোগ দখল করতেছেন, অন্যের নিরাপত্তের নির্বিবাদে, কোনো প্রবলেম নাই, শান্তিপূর্ণভাবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সিম্পল মামলাটা করে এক্সপার্টি ডিগ্রি করে কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। তো এভাবে আপনি সেটা সংশোধন করে নিতে পারেন। আর যদি এরকম জটিল কিছু হয়ে থাকে যে না জমিও অন্যের দখলে, সেই ক্ষেত্রে কিন্তু শুধু রেকর্ড সংশোধন করলে হবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই উচ্ছেদ, একই সাথে আপনাকে ওই উচ্ছেদের মোকদ্দমাও করতে হবে, অর্থাৎ তাকে উচ্ছেদপূর্বক আমাকে রেকর্ড সংশোধন দিতে হবে। তো এই মর্মে আপনাকে মামলা করে তারপর সেটা থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের এই যে ভিডিওটি, এই ভিডিওটির মোদ্দা যে কথাটা, মূল যে সারমর্মটা, সেটা কি? সেটা হলো যে রেকর্ড সংশোধন, অর্থাৎ রেকর্ড আমি কিভাবে সংশোধন করতে পারি, আর যদি রেকর্ড না সংশোধন করি তাহলে কি হবে। রেকর্ড যদি সংশোধন না করি তাহলে আমি ওই জমি মর্গেজ দিতে পারবো না, ডেভেলপারের কাছে দিতে পারবো না, ভূমি উন্নয়ন কর দিতে পারবো না, অর্থাৎ এক কথায় আইনি যত কার্যক্রম আছে আমি কোনোটাই করতে পারবো না। সুতরাং রেকর্ড আমাকে সংশোধন করে নিতেই হবে। এখন অনেকে আছেন যে ভাই আমি তো রেকর্ড সংশোধন না করেই আমি খাজনাও দিচ্ছি, খারিজও করছি, সব কিছু ঠিক আছে। আপনি যে রেকর্ডের কথা বলতেছেন সেটা হলো যে আপনার আরএস রেকর্ড বা এইচ এ রেকর্ড, সেটাই ভুল আছে। দেখুন, এই ভুল যে আপনার অদূর ভবিষ্যতে আপনার নেক্সট প্রজন্ম তাদেরকে সমস্যায় ফেলবে না, এ কথা কিন্তু বলা যায় না। কারণ ঢাকা সিটি প্রথম ছিল যে পুরন ঢাকা, তারপরে মিরপুর, এরপরে দেখা গেছে যে উত্তরা, এরপরে বসুন্ধরা। বসুন্ধরার মানুষ কখনো চিন্তাই করে নাই যে এটা, এবার পূর্বাচল, পূর্বাচলের মানুষ কখনো চিন্তাই করে নাই যে এখানে এরকম একটা কিছু হবে। তো তখন এখন যেটা, সেখানে কিন্তু বিশাল বিশাল অট্টালিকা হচ্ছে এবং ডেভেলপারের প্রয়োজন হচ্ছে, রাজউকের সাথে কন্ট্যাক্ট হচ্ছে। তো এই ক্ষেত্রে যদি আপনি আপনার রেকর্ড যদি কারেকশন করে না নেন তাহলে কিন্তু এদের সাথে কিন্তু আপনি কোনো চুক্তি করতে পারবেন না। তো বুঝতে পারতেছেন যে আসলে কখন কোন জায়গা ডেভেলপ হবে আর কখন কোন জায়গায় কি হবে সেটা কিন্তু আপনার আমার কারোরই জানা নেই। সুতরাং এখন হয়তো সমস্যা হচ্ছে না, অদূর ভবিষ্যতে যে সমস্যা হবে না একথা বলা যাবে না। সুতরাং যেটা সংশোধনযোগ্য সেটা সংশোধন করে নেওয়াটাই উত্তম। তো যাই হোক, এই সম্পর্কে যদি আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।